গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। পঞ্চানন প্রামানিক আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা ব্লগ নিয়ে। তো আজকে রবিবার, রবিবার ব্লগ তো অবশ্যই আজকে ছাড়বো, আজকেই তোমরা দেখতে পাবে। ছোট ছোট ব্লগ ছাড়বো যাতে তোমরা সবাই দেখতে পারো। তো এখন শুধু গোপাল সোনাকে ব্লগ আসবে নিয়ে, ঠিক আছে? গোপাল সোনাকে কিভাবে আমরা রাখছি, কিভাবে আমরা গোপাল সোনাকে সেবা করছি, সেসব বিষয় নিয়ে তোমাদেরকে দেখাবো। অবশ্যই আমাদের সঙ্গে সবাই থাকবে তোমরা, আর আমাদের ফ্যামিলিতেও আমরা দেখাবো যে কি খাচ্ছি, কি করছি, কেমন আছি, কোথায় যাচ্ছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই পাশে থাকো, সঙ্গে থাকো, একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। তো চলো, আমার এখন স্নান হয়ে গেছে, গোপাল সোনা ঘুমিয়ে আছে, গোপাল সোনাকে উঠাবো। আমার ছেলে মেয়েও ঘুমাচ্ছে, বাবা ঘুমাচ্ছে, তোমাদের দাদাই উঠে পড়ে স্নান হয়ে গেছে। তো চলো, এই দেখো আমি জামা কাপড় এখন স্নান হয়ে গেছে, জামা কাপড় মিলবো, তারপরে গোপাল সোনাকে উঠাবো। তো চলো, গোপাল সোনাকে সারাদিন কি খেতে দেবো, গোপাল সোনার জন্য কি করব, সব তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকো। তো দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে, এবারে চলো গোপাল সোনার কাজ করি। আর গোপাল সোনাকে কি খাওয়াবো, রান্না করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ওইদিকে দেখো রাস্তার দিকটা, ওই দেখো এখন সকাল সাড়ে পাঁচটা বাজে, আমার সব কাজ রেডি। এবারে আমি গোপাল সোনাকে উঠাবো, তুমি চলো আমাদের সঙ্গে। তো দেখো আমার গোপাল সোনা ঘুমিয়ে আছে এখানে, গোপাল সোনার জন্য রেডি হয়ে দেখো এবারে গোপাল সোনাকে ডাকবো। উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো, সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে, উঠে পড়ো। তো গোপাল সোনাকে একটু ঘান্টি বাজিয়ে উঠিয়ে দেবো, নাহলে ঘুম ভাঙবে না। উঠে পড়ো, উঠে পড়ো, সকাল হয়ে গেছে, উঠে পড়ো, সকাল হয়ে গেছে, উঠে পড়ো, উঠে পড়ে কত কিছু খেতে হবে, তাড়াতাড়ি উঠে পড়ো। একটু ভালো করে মাথায় হাত বুলিয়ে, গায়ে হাত বুলিয়ে, তারপরে যেভাবে আমরা ছেলেকে উঠাই, ছেলেকে উঠালে কত আদর করে উঠাতে হয় তাই তো, সেইভাবে দেখো আমার গোপাল সোনাকেও ঠিক সেইভাবে আদর করে উঠাতে হবে। গোপাল উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো, গোপাল সোনা তাড়াতাড়ি উঠে পড়ো। তো দেখো এদিকেও আমার গোপাল সোনা ঘুমাচ্ছে, এদিকে দেখো সেদিকে আমার নারী গোপাল ঘুমাচ্ছে, এদিকে আমার এদিকে আবার আমার গোপাল ছেলে ঘুমাচ্ছে। দেখি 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 দেখি, এই দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা আমার ছেলে কেমন করে ঘুমাচ্ছে। দেখো তাকে কত করে উঠাচ্ছি, কিছুতেই উঠে নিয়ে। বাপি উঠো সোনা গোপাল, দেখো কত আদর খেতে পছন্দ করে, মা আদর করে দাও, মা আদর করে দাও। আর ওইদিকে দেখো আমার মেয়ে ঘুমাচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমার গোপাল সোনাকে উঠালাম ঘুম থেকে, উঠিয়ে তাকে একটু আদর করতে হবে। এরকম করে আদর করলে তবে তার ঘুম ভাঙে, জানো তো। এই দেখো, তাকে এইভাবে আদর করে আদর করে তারপরে ঘুম ভাঙবে। আর আমার দেখো গোপাল সোনাকে, তাকেও এইভাবে আদর করে করে আদর করে করে আদর করে করে ওই আদর করে করে আদর করে করে তাকে ঘুম ভাঙাতে হবে। সেই দুজনে একসঙ্গে ঘুম থেকে উঠবে, তারপরে আমার গোপাল সোনা খাবে। আদর করে করে আদর করে করে আদর করে করে তাকে ঘুম থেকে তুলতে হবে। তো চলো আমি গোপাল সোনাকে একটুখানি জল মুখ ধুয়ে দিই, জল দিয়ে তারপরে একটুখানি মিছরি খাইয়ে দিই, তারপরে গোপাল সোনার ভোগ করব। তো সঙ্গে থাকে বন্ধুরা, বলে তো বলে তো বলে বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো, আমি কি খাবো তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, জল নিয়েছি, আর জল নিয়ে গোপাল সোনার একটু মুখটা ধুয়ে দিব। ঘুম থেকে উঠেছে, একটু মুখটা ধুয়ে দিলাম, ধুয়ে একটু আঁচল দিয়ে মুখটা পুছিয়ে দিলাম, গোপাল সোনার মুখটা পুছিয়ে দিলাম। তো গোপাল সোনা এখন একটু একটু বাইরে ঘুরু ঘুরু করবে, ঠিক আছে? তো চলো একটুখানি সামনেটা ঘুরিয়ে নিয়ে এসে গোপালকে, নাহলে তো ঘুম ভাঙবে না, তো খাবে কি করে না ঘুম ভাঙলে। তো দেখো বাপি, বাপি দেখো একবার, বাপি একবার দেখো, এদিকটা দেখো, এদিকটা দেখো, মাথাটা উঠিয়ে দেখো, মাথাটা উঠিয়ে দেখো। এই দেখো আমার গোপাল সোনা কি করে ঘুম ভাঙবে, একটু বেরি বেরি করবে তারপরে ঘুম ভাঙবে। তো আমার গোপাল সোনা উঠে পড়েছে, মুখটা দিয়েছে, আর এদিকে আমার নাড়ু গোপাল উঠে গেছে, সব উঠে গেছে। তো দেখো বাপি আমার দিকে দেখো, গোপাল গোপাল গোপালকে বলে তো, বলো জয় গোপাল জয় বলো। তো চলো বন্ধুরা, তো তাড়াতাড়ি সব ঘরটার মুছে পরিষ্কার করে নিয়েছি। তো এবারে চলো গোপাল সোনাকে একটু বাইরে ঘুরিয়ে নিয়ে আসি। চলো, তো আমার গোপাল সোনা একটুখানি ঘুরতে যাবে, সকালে একটুখানি ঘুরবে, তারপরে আমার গোপাল সোনা খাবে, ঠিক আছে? দেখো আমার গোপাল সোনা, তো গোপাল সোনাকে নিয়ে সারাদিন আমি থাকি, আর গোপাল সোনাকে নিয়ে আমি সারাদিন খেলা করি। আমার ছেলে মেয়ে যখন স্কুলে চলে যায় তখন আমি গোপাল সোনার সঙ্গে বক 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 করতে থাকি। তো দেখো আকাশটা দেখো বন্ধুরা, তো এখন আকাশটা একটু পরিষ্কার আছে, মেঘলা মেঘলা ওয়েদার। তো আমার গোপাল সোনা খুব আনন্দ করছে না গোপাল? তা বন্ধুদেরকে বলে দাও তোমরাও আমার সঙ্গে ঘুমু ঘুমু করো, ঠিক আছে? আর আমি ঘুরবো, তোমরাও আমার সঙ্গে ঘুরো। দেখো তার সকালবেলা উঠে পড়েই বায়না, তাকে একটি চকলেট দিতে হবে। তো দেখো তাকে চকলেট দিয়েছি, তো আমার গোপাল সোনা এখন খাবে।
এই দেখো আমার গোপাল সোনা কিশমিশ খাবে, মিছরি খাবে আর জল খাবে এখন সকালবেলায়, তার এটাই কাজ। আর এখানে দেখো গোপাল সোনার জন্য কত জিনিস এনে রাখা হয়েছে। দেখো এই দেখো কলা এনে রেখেছিলাম, একটু কাঁচা কাঁচা ছিল, তো দেখো এখন একটু পেকে পেকে গেছে। আর তার খেলনা আছে, আর এই দেখো তার জন্য হাওয়া করার জন্য পাখা আছে, এটাই তার ড্রেস আছে। আমি তোমাদেরকে সেদিনকে বলেছিলাম দেখাবো গোপাল সোনার জন্য কি কি নিয়ে এসেছি। আর এই দেখো তার জন্য খাবার সব কিছু রয়েছে, সুজি, চিনি আর কিশমিশ। এই দেখো কিশমিশ আছে আর মিছরি আছে, আর এটাই আছে চিড়া আছে, আর এটা আরো অনেক কিছু। আর দেখো ধূপ টুপ রয়েছে এখানে। আর এই দেখো গোপাল সোনার জন্য খেলনা। আমার গোপাল সোনা যখন আর খাওয়া দাওয়া হয়ে যায় সে একটু খেলনা নিয়ে খেলে। আর এটা একটা তোয়ালা আমার গোপালের গা মুছার জন্য, ঠিক আছে। তো বন্ধুরা আমার গোপাল সোনা এখন স্নান করবে। দেখো গোপাল সোনা রেডি হয়ে গেছে স্নান করার জন্য। আমার গোপাল সোনা স্নান হয়ে যাচ্ছে সকাল সকাল। জয় জয় কৃষ্ণ গোবিন্দ গোপাল নারায়ণ নারায়ণ নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একটু মুছে দিচ্ছি গোপাল সোনাকে ভালো করে, স্নান হয়ে গেছে। ভালো করে মুছে নিচ্ছি গোপাল সোনাকে। তো পুজো কমপ্লিট হয়ে গেছে। তো চলো, তো গোপাল সোনাকে খেতে দিয়েছি আমি। গোপাল সোনাকে এখন টিফিন খাচ্ছে গোপাল সোনা। তো চলো কি খাচ্ছে একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তো সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে নটা, ভাবো সকাল সাড়ে পাঁচটা থেকে কাজ শুরু করেছি। অবশ্য ঠাকুরের সেবা সাড়ে পাঁচটা থেকে নয়, চান ফান ঘরের কাজ সব কাজ কমপ্লিট করতে করতে সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। তারপরে গোপাল সোনাকে স্নান করানো, সব কিছু রেডি করা, রাধা মাধবকে স্নান করানো, ঘরের কাজ করা, সব কিছু করলাম। তো এবারে দেখো গোপাল সোনাকে কেমন রেডি করিয়েছি আর কেমন খাচ্ছে আর কি দিয়েছি খেতে একটুখানি। দেখো আমার গোপালকে, দেখো আমার গোপাল সোনাকে রেডি করেছি। দেখো হাতে একটা বড় বাঁশি নিয়েছি আজকে, তার বাঁশি না হলে তো মনই ভরে না। তো দেখো আমার গোপালকে স্নান করিয়ে রেডি করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি, সুন্দরভাবে রেডি করেছি। আর গোপাল সোনার খাবার দেখো, গোপাল সোনার খাবার দেখো, মিছরি দিয়েছি, কিশমিশ দিয়েছি, বাতাসা, আর এটা কাঁঠালি কলা, বুঝেছো? আর এখানে দিয়েছি জল। তো আমার গোপাল সোনা খুব খুশি, দেখো গোপাল সোনা হাসছে, দেখো আমার গোপাল সোনা। আর খাওয়ার পরেই গোপাল সোনার একটা বায়না, আমাকে চকলেট দিতেই হবে। তো এই দেখো আমার গোপাল সোনা চকলেট নিয়েছে। আর এখানে দেখো রাধা মাধবকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে, মানে ধোয়া বস্ত্র যেটাকে বলছে, সব দিন ধুয়ে দেওয়া হয়, ধোয়া বস্ত্র পরিয়ে এই দেখো গোপাল রাধা মাধবকেও ভোগ দিয়েছি, হয়ে গেছে। আর এবারে আমি একটু খাবো, সবাই মিলে একটু একটু করে খাবো, প্রসাদ খাবো, মুড়ি খাবো, সব কিছু খাবো। আর খাওয়ার পর গোপালের জন্য অন্নভোগ একটু করব। কেন আমরা অন্ন খাচ্ছি, আমরা ভাত খাচ্ছি, আমরা সব খাচ্ছি, গোপাল সোনা অন্ন খাবে না তাতে বললে হবে না, গোপাল সোনাকেও ভাত খাওয়াবো। তো কি খাওয়াবো, কেমন করে খাওয়াবো সেটাও দেখার জন্য অপেক্ষা করো বন্ধু। তো বন্ধুরা চলো, সারাদিন মোটামুটি যতটুকু পেরেছি গোপাল সোনাকে কিভাবে আমি সারাদিন কিভাবে আমি সেবাটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি বেশি কিছু পারি না গোপাল সোনাকে সেবা করতে, সংসার সামলে যতটুকু পারি আমার গোপাল সোনাকে ভালোবেসে আদর করে তাকে রাখছি। আর নিয়ম করলে অনেক কিছু নিয়ম আছে, অনেক কিছু নিয়ম করা যায়, কিন্তু সংসারে সব কিছু সামলে দিয়ে এত কিছু নিয়ম করতে পারবো না। যেহেতু একা সংসার, আমার একাকে সব কিছু সামলাতে হয়। ঘর অবশ্য বাইরে নয়, বাইরে তোমাদের দাদা ভাই সামলাই, ঠিক আছে, আমি শুধু ঘরেই সামলাই। আর তার সঙ্গে আবার youtube সব কিছু মিলিয়ে ভীষণ চাপ, কখন ঘুমাই কখন খাই আমি এখন নিজেই জানি না। এখন যতদিন ধরে এলপি করতেছি কখন খাই কখন ঘুমাই নিজেই আমি জানি না, আমার দিন রাত এক হয়ে গেছে এখন। কিভাবে আমি জানি না। আমার খুব ইচ্ছা আছে তিন মাসের মধ্যে আমি মনিটা অন করবার চেষ্টা করব, কিন্তু আমার খুব ইচ্ছা আছে, জানি না ভগবান যদি সাথ না দেয় আমি কিছুতেই করতে পারবো না। তো অবশ্যই তোমাদের সাথ তো চাই বন্ধুরা, আমাকে একটু সাহায্য করো যাতে আমি মনিটা অন করতে পারি। কিভাবে করব আমি জানি না, আর আমি খুব চেষ্টা করে যাচ্ছি যাতে আমি করতে পারি। তো প্লিজ প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, অনেক অনেক সাপোর্ট করো, আর তোমাদের অনেক অনেক ভালোবাসা চাই, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। Tata, bye bye, take care.